নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর 2 নং ব্লকের সটিলাপুর গ্রাম পঞ্চায়েতে জ্ঞানদ্বীপ মিশন স্কুল এর বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে স্বর্গীয় হিমাংশু শেখর মাইতি স্মৃতিমঞ্চে উপস্থিত হয়ে বিদ্যালয় এর নবনির্মিত ওয়েটিং কাম প্রেয়ার হল এর শুভ দ্বারোদ্ঘাটন করলেন। রামনগর 1 নং পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দীপক স্যার মহাশয় উপস্থিত ছিলেন। দেউলি আদর্শ বিদ্যাভবন এর প্রাক্তন আচার্য জনাব শেখ নবাব উদ্দিন সাহেব, নিমতলা হাই স্কুলের প্রাক্তন প্রধান আচার্য সম্মানীয় বৃন্দাবন গিরি মহাশয়, দীঘা বিদ্যাভবন উচ্চ মাধ্যমিক এর প্রধান আচার্য সম্মানীয় শুভেন্দু করণ মহাশয়, দীঘা ডিজে শিক্ষা সদন এর সহ শিক্ষক সম্মানীয় নন্দগোপাল পাত্র মহাশয়, দেপাল সেন্ট জেভিয়ার্স স্টুডেন্টস কনভেন্ট এর প্রতিষ্ঠাতা ও সম্পাদক সম্মানীয় শক্তিপদ মিশ্র মহাশয়, বিদ্যালয় সভাপতি সম্মানীয় বনবিহারী সেনগুপ্ত মহাশয়, বিদ্যালয়ের সম্পাদক সম্মানীয় মানিকচন্দ্র মাইতি মহাশয়, বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় রবীন্দ্রনাথ স্যার মহাশয়। এছাড়াও যার পৌরোহিত্যে এই সাংস্কৃতিক সন্ধ্যা ও অনুষ্ঠান বিদ্যালয়ের সহ সভাপতি সম্মানীয় শ্রী সুকুমার মাইতি মহাশয় সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক ও অভিভাবিকাগণ উপস্থিত ছিলেন। এদিন নানান মহামানবগণ রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় হিমাংশু শেখর মাইতি মহাশয় এর আবক্ষ মূর্তি উন্মোচন করেন। আমন্ত্রিত দীপক বলেন, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, শরীরচর্চাকে এগিয়ে নিয়ে যেতে হবে, বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখতে হবে এবং শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যেতে হলে প্রথমে বাবা মাকে এগিয়ে আসতে হবে। অতিথিগণ বালিশাই থেকে ক্যামেরায় মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
তাদের কাছে অনুরোধ করব, এই খাবার যাতে তারা না খান, কারণ শরীরের পক্ষে খুবই মারাত্মক ক্ষতিকর, সেটা এড়িয়ে চলতে হবে এবং শিক্ষার পাশাপাশি তাদের শরীরচর্চায়ও মনোযোগ দিতে হবে। শরীরচর্চার মধ্য দিয়ে মানুষের শরীর গঠন হয়, মন ভালো থাকে এবং সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকেও জরুরি ফুটবল খেলা। তাই শিক্ষার পাশাপাশি তাদের খেলাধুলায়ও মনোযোগ দিতে হবে, তাহলে আরও পড়াশোনা ভালোভাবে এগিয়ে যেতে পারবে। এবং আমি ছাত্রছাত্রীদের কাছে আহ্বান জানাবো, তোমাদের এখানে প্রথম স্কুল, এই স্কুল থেকে তোমরা যখন হাই স্কুলে যাবে, কলেজে যাবে এবং ইউনিভার্সিটিতে পড়বে, তখন তোমরা এই প্রথম যে স্কুলে পড়াশোনা করছো, জ্ঞানদ্বীপ মিশন স্কুল, সেই স্কুলের কথা মনে রাখবে এবং স্কুলের যাতে সম্মান থাকে, এই স্কুল থেকে যাতে তোমরা আরও শিক্ষায় শিক্ষিত হও, ভালো মানুষ হও, ভালো মনের মানুষ হয়ে উঠতে পারো, তাহলে আগামী দিনে এই স্কুলের মুখ উজ্জ্বল করবে এবং রামনগর বিধানসভার মধ্যে যে একটি মিশন।
এই জ্ঞানদ্বীপ মিশন স্কুল 85 জন ছাত্র নিয়ে শুরু হয়েছিল।
আজকে সে জায়গায় দাঁড়িয়ে 950 জন ছাত্রছাত্রী, তার মানে উত্তরোত্তর স্কুলের শ্রীবৃদ্ধি ঘটেছে। কারণ তাদের গার্ডিয়ানরা মনে করেছে যে এই জ্ঞানদ্বীপ স্কুলে যে ছাত্রছাত্রীদের ভর্তি করানোর ক্ষেত্রে আমাদের কতটা উপকৃত হয়েছে, কারণ তাদের পড়াশোনায়, তাদের জ্ঞানে, তাদের রেজাল্ট আমরা শুনলাম যে যথেষ্ট ভালো রেজাল্ট ওরা করছে। সেই সূত্রে এখানে খেলাধুলা থেকে নাচ গান সাংস্কৃতিক প্রতিযোগিতা থেকে সমস্ত রকমের আয়োজন ওনারা করে থাকেন ছাত্রছাত্রীদের মধ্য দিয়ে, বহিরাগত কাউকে নয়।
মোবাইল থেকে দূরে রাখতে হবে, কারণ মোবাইলের যেমন প্রয়োজন আছে, বিভিন্ন যোগাযোগ থেকে শুরু করে বিভিন্ন শিক্ষামূলক কিছু অনুষ্ঠানও মোবাইলে হয় বা আমরা পেতে পারি, হ্যাঁ, কিন্তু ওরা আসক্ত হয়ে পড়ছে মোবাইলে গেম খেলা, মোবাইলে নানা রকম যেগুলি।
চারটি কথাই বলবো আমি। এই বিদ্যালয়ের প্রতিবেদন যখন সত্যময়বাবুর কাছ থেকে শুনছিলাম, তারা সর্বাঙ্গীন পাঠদানের যে যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ ডিজিটাল মাধ্যম বেশি করে তারা দেখার চেষ্টা করছে ওখানে কি আছে।
ছাত্র নিয়ে শুরু করেছিল, আজকে সেটা 1000। তো আমি তাই বলবো, রামনগরের মধ্যে এই জ্ঞানদ্বীপ মিশন স্কুল অল্প সময়ের মধ্যে খুব একটা জায়গা করে নিয়েছে।
সুতরাং ছাত্রছাত্রীদের মোবাইল থেকে দূরে রাখতে গেলে অভিভাবকদেরও তাদের ছেলেমেয়ের সামনে ওই মোবাইল ব্যবহারটাকেও কমাতে হবে।
এখনই শুনছিলাম রবীন্দ্রনাথের ভাষায়, বলো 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 সবে শতবীণা বেণুরবে, জ্ঞানদ্বীপ মিশন স্কুল রামনগরের মধ্যে শ্রেষ্ঠ আসন লবে।
শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আপনারা যেভাবে দৈনন্দিন পাঠদান করে আসছেন সেটা আমি খোঁজ খবর রাখি সুপর্ণের কাছ থেকে, সেটা ঠিকই হচ্ছে, ঠিকভাবে এগোচ্ছেন।
এক কথায় অনবদ্য। শিক্ষক শিক্ষিকা যেভাবে ছাত্রদেরকে নিজের দায়িত্ব নিয়ে পড়াশোনা পড়ানো শুরু করেছেন বা অভিভাবকরাও যেভাবে এগিয়ে আসছে স্বতঃস্ফূর্তভাবে, এক কথায় অনবদ্য, তুলনা হয় না, জাস্ট তুলনা হয় না।
তবে আপনারা সচেষ্ট হবেন, আজকে যেভাবে আপনি পাঠদান করলেন কালকে যেন একটু হলেও আরো ভালো পাঠদান করতে পারেন।
যেখানে পূর্ব মেদিনীপুর থেকে 2014 সাল থেকে শিক্ষার মান বেড়েছে, সেই হিসাবে জ্ঞানদীপ স্কুল থেকে আগামী দিনে কি বার্তা হবে?
তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, অভিভাবকদের উদ্দেশ্যে একটি কথা বলি, আমার বক্তব্য শেষ করব।
এই ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে বলবো যে ছাত্রছাত্রী যাতে সুন্দরভাবে শিক্ষা লাভ করতে পারে, সাংস্কৃতিক চর্চায়।
যেদিন ওনারা আমার কাছে পৌঁছান আমার কাছে পরামর্শ নেওয়ার জন্য, সেদিন আমি যা যা পরামর্শ দিয়েছিলাম সেগুলো বললেন যে আমার গ্রামবাসীকে নিয়ে আগে বসবো।
অভিভাবকরা মনে করেন যে স্কুলের সিলেবাসের পড়ার সঙ্গে সঙ্গে তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসাবে সেটা গান হোক, নাচ হোক আর গিটার বাজানো হোক, এটাকে প্রাধান্য, এইগুলোকেই প্রাধান্য দেয়।
আমি গ্রামবাসীদের সঙ্গে প্রথমে আলোচনায় বসেছিলাম। আমাকে পুরো মানে ডিবেটের সম্মুখীন হতে হয়েছিল। স্কুলের বৈধতা, স্কুলের সিলেবাস, স্কুলের পঠন পাঠন, তারা মানে সঠিক জায়গায় তাদের বাচ্চাকে পাঠাবেন এই ব্যাপারে আমার মতামত জানতে চেয়েছিলেন।
তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা বই পড়ানোর দিকেও নজর দিন। সিলেবাসের বাইরে অনেক রকমের বই রয়েছে, সেগুলো তারা পড়ুন।
আমি যথাসাধ্য সমস্ত নিয়মাবলী এবং সরকারি যে রীতিনীতি সমস্ত কিছু কাগজপত্র প্রমাণ নিয়ে দেখানোর পরে ওনারা বিশ্বাস ভরসা করে তারপরে ওনারা এখানে শুরু করেন।
যেটা ছোটদের জন্য বিজ্ঞানের বই রয়েছে, ফিকশনের বই রয়েছে, রহস্য উপন্যাস রয়েছে, রহস্য গল্প রয়েছে, ওইগুলো তাদেরকে পড়তে দিন, পড়ার সুযোগ করে দিন। শুধুমাত্র গান, আবৃত্তি, কুইজ এগুলো করলে হবে না, তার সঙ্গে বই পড়ার অভ্যেসটা ওদের বাড়ানোর জন্য অভিভাবকরা যেমন সচেষ্ট হবেন, বিদ্যালয় কর্তৃপক্ষ।
তারপরে আমি কিছু বিদগ্ধ মণ্ডলীকে নিয়ে আসি, শিশির চক্রবর্তী কবি ও সাহিত্যিক, অংশুমান পঞ্চাধ্যায়ী, কালিন্দী স্কুলের মাস্টারমশাই নিখিল কুমার সামন্ত, বৃন্দাবন বাবু নিয়ে এসে আমরা শিক্ষক শিক্ষিকাদের মানে প্রশিক্ষণ দিই যে কীভাবে শিশুদের প্রশিক্ষণ দিতে হবে এবং তার সঙ্গে আনুষঙ্গিক কী কী জিনিস আনতে হবে।
উন্মোচনের পরিকল্পনা ছিল আমাদের কি, যে আমাদের স্কুলে আজকে এবছর 17 বছরে পা দিল, সেই জন্য আমরা বললাম যে চারজন চারজনের মূর্তি, আবক্ষ মূর্তি উন্মোচন করা হলো। তার সঙ্গে আমার বাবা, মানে যিনি স্কুলের প্রতিষ্ঠাতা ছিলেন স্বর্গীয় হিমাংশু শেখর মাইতি মহোদয়, ওনারও মূর্তি উন্মোচন করা হলো।
আগামী দিনে এইভাবে আর কি কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
আগামী দিনে পরিকল্পনা অনেক কিছু আছে, সেটা মানে প্রত্যেক বছর সেটা একটা নতুনত্ব কিছু আনার চেষ্টা করছি আমরা। প্রত্যেক বছর কিছু না কিছু একটা আনার চেষ্টা করছি।
এই বাৎসরিক অনুষ্ঠানের মাধ্যমে অভিভাবকদের কি বার্তা দেবেন?
বার্ষিক অনুষ্ঠানের মাধ্যমে অভিভাবকদের আমরা বার্তা দিচ্ছি কি।